মদ খাওয়াও হারাম আর জর্দা খাওয়া হারাম, কিন্তু জর্দার মদ কি সমান? হ্যাঁ, হেরোইন গাঁজাও হারাম আর বিড়ি সিগারেট হারাম, দুটো কি একই স্তরের? কিন্তু দুটি হারাম। হারামের দিক দিয়ে ঠিক আছে, হারাম হেডলাইনের অন্তর্ভুক্ত সবগুলি। কিতাবুজ যাকাত, এই অধ্যায় হচ্ছে যাকাত বা এই পর্ব হচ্ছে যাকাত সম্পর্কে। বাবু ওজুবিজ যাকাত, আর যাকাতের আবশ্যকতা বা যাকাত যে ফরজ, যাকাতের ফরজিয়াত সম্পর্কে অধ্যায়। ওয়াকাউলিল্লাহ তাআলা, এবং মহান আল্লাহর বাণীর তফসির সম্পর্কে। বাবু ওজুবিজ যাকাতের ওপরে আতফ রয়েছে, যারা আরবি গ্রামার বুঝেন। ওয়াকাউলিল্লাহ তাআলা, বাবু ওজুবে আর বাবু কাউলিল্লাহ তাআলা, যাকাতের ফরজ হওয়া সম্পর্কে অধ্যায় আর মহান আল্লাহর এই বাণীর, এই কালামের তাফসীর সম্পর্কে এই অধ্যায়। কি আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নম্বর 43, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। সালাত কায়েম করতে আল্লাহ বলেছেন আর যাকাত দিতে বলেছেন। আতুজ যাকাত, যাকাত দেবে, দিতে হবে। তাহলে বোঝা গেল যে যাকাত আপনি বের করে রেখে দিলেন চলবে না, দিতে হবে। তাতে আখয এবং আতা রয়েছে, মানে কেউ দিচ্ছে আর কেউ নিচ্ছে। এই কথাটি যদি বুঝে যান তাহলে বেশ কিছু মাসাইলে কাজ দিবে। তার মধ্যে অনেকে করেন, একটা গরিবের কাছে ধার দিয়ে রেখেছেন অথবা একটা লোককে ধার দিয়েছেন, কিন্তু এত অভাবী হয়ে গেছে আর দিতে পারবে না। যখন দিয়েছিলেন তখন কিসের নিয়তে দিয়েছিলেন? ধারের নিয়তে দিয়েছিলেন। কিন্তু পরে দেখলেন যে টাকা তো আর উঠে আসবেন না, তখন কি করছেন? অনেকেই কিন্তু অজ্ঞতাবশত এইরকম অন্যায় কাজ করছেন। যাক, জাকাতে এটাকে কাটিয়ে দিলাম, হ্যাঁ, জাকাতে এটা মাইনাস করে দিলাম, নিয়ত করিলাম, এখন নিয়ত করলাম 1 বছর 2 বছর পরে বা কিছুদিন পরে, আরে 1 ঘন্টা পরে না, চলবে না। দেওয়ার সময় নিয়ত থাকতে হবে, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভরশীল নিয়তের উপর। যখন আপনি দেন তখন কি নিয়তে দিয়েছিলেন? ধার কর্জা নিয়তে দিয়েছিলেন। আর এখন আপনি বলছেন যে এটা যাকাত, যেহেতু টাকাটা উঠে আসছে না সেই জন্য, উঠে আসলে তার যাকাত বলতেন না আপনি, চলবে না। শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ স্পষ্ট করেছেন যে যাকাতে লেন এবং দেন, কেউ নিচ্ছে আর কেউ দিচ্ছে। সচ্ছল ব্যক্তি যাকাত দাতা দিচ্ছে এবং অভাবী বা যে হকদার সে নিচ্ছে, দুটোই থাকতে হবে। এখানে যখন দেন তখন ধার বলে দিচ্ছে, সুতরাং এই যাকাত হবে না। তাহলে প্রথম থেকে নিয়ত করতে হবে। এটা গরিবকে দিচ্ছেন, নিয়ত করলেন এটি যাকাত, তাহলে সেটা যাকাত হবে। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, সনদ সহ লম্বা হাদিস এসেছে। ঈমানের অধ্যায়ে এই হাদিস আমরা বিস্তারিত আলোচনা করেছি।